যায় দিন ভালো, আসে দিন খারাপ, মুরব্বীরা বলে, এই কথাটা কিন্তু একদম সত্যি কথা। তো এরকম কিন্তু ছোটোবেলায় আমরাও দোলনাতে দুলেছি বা ঝুললে এরকম দড়ি বেঁধে ঝুলেছি। তো আপনারা এরকম যদি কেউ ছোটোবেলায় করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ শুরু করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালের নাস্তাটা করেছিলাম আজকে হচ্ছে গিয়ে প্রথমে ফার্স্টে চা দিয়ে কেক দিয়ে খাওয়া হয়েছিল। ভাইয়া রাতে কেক নিয়ে আসছিল, ওইটা দিয়ে হচ্ছে চা দিয়ে খেয়ে নিছিলাম। তারপর হচ্ছে এখানে অনেক রকমের ভর্তা বানিয়েছিল ভাবি, 5 রকমের। তো এখানে ছিল মরিচ ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, তারপর হচ্ছে গিয়ে সিম ভর্তা, ডিম ভাজা। এটা দিয়ে সকালের নাস্তাটা করা হয়েছিল, আর সাথে ছিল গরম গরম ভাত। আর এখানে কিছু জিনিস শেয়ার করতেছি। এটা হলো আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তো ওনাদের একটা আমলকি গাছে এত পরিমাণ আমলকি ধরছে যা বলার বাহিরে। এই যে আপনার হয়তো বা ভিডিও তো ওরকমটা আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে দেখলে বোঝা যায় অনেক বড় বড় ছিল আমলকিগুলা। আর পুরো গাছটা এত পরিমাণ হয়েছে যে ডাল ভেঙে পড়তেছে এরকম একটা অবস্থা। এই যে আমি কিন্তু আপনাদের যতটুকু সম্ভব হয়েছে ততটুকু শেয়ার করছি। এটা ছাদ থেকে কিন্তু আমলকিগুলো পারা যায়। তো আমি কয়েকটা আমলকি এই যে পেরেছিলাম, আর এরকম এই যে ওড়নার ভিতরে আর কি রেখেছিলাম। তো এই যে আমলকিগুলো। তো তারপর হচ্ছে এখানে যে আমার ছোট ছেলে আর কি, তো ও হচ্ছে আমার চাচা শ্বশুর একটা দোলনা বা ঝুল্লি যে যেটা বলে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঝুল্লি। তো আপনারা এইটা বলেন কিনা অবশ্যই জানাবেন কমেন্টে। তো লিচু গাছের সাথে দড়ি দিয়ে আর হচ্ছে গিয়ে চালের যে বস্তা ওইটা দিয়ে আর কি বেঁধে দিছে। তো ওইটা দিয়ে এই যে ও দুলতেছে এরকম। তো আমরাও ছোটোবেলায় এরকমটা করেছি। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির। তো ভাইয়া আমি আসবো এই জন্য হচ্ছে গিয়ে এখানে ফ্রেশ কিছু একবারে তাজা মাছ নিয়ে আসছিল, মলা মাছ। তো এটা হচ্ছে কাঁচা টমেটো আর হচ্ছে আলু দিয়ে হচ্ছে এখানে আমি চচ্চড়ি করতেছি হাতে মেখে। তো মাশাআল্লাহ মাছটা খেতে কিন্তু অনেক মজা ছিল। তো এই মাছটা হচ্ছে আমি বসিয়েছিলাম হাতে মেখে ভাইদের জন্য। তো মাছটা প্রায় হয়ে গেছে, নামানোর আগ মুহূর্তে হচ্ছে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে আরেকটু জাল দিব, যেহেতু মাছটা আর কি নিচে লাগিয়ে ফেলবো আর কি, নিচে পোড়া পোড়া হবে এরকম টাইপের। তো এই তো এদিকে হচ্ছে গিয়ে আর এক ভাই হচ্ছে অনেকগুলো মাছ নিয়ে আসছিল। তো এখানে ছিল গ্রামে কিন্তু সবাই এরকম একসাথে বসে কিন্তু একটা জিনিস আনলে কোটা বাছা বা ধোয়া একসাথে করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো ওইদিকে হচ্ছে ভাবিরা রান্না করতেছে, আর এদিকে হচ্ছে কাকিরা হচ্ছে মাছগুলো আর কি করতেছে সবাই একসাথে।
তো এখানে হচ্ছে গিয়ে মা ওই ছিল আর কাকি, তারা দুজন মিলে কিন্তু মাছগুলো করতেছে, আর এইদিকে হচ্ছে গিয়ে রান্না হইতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই ফেসবুক থেকে দিয়ে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।